দিকে আমাদের প্রধান আলোচক যিনি আজকে আছেন, আমাদের সীতাকুণ্ড উপজেলার আহ্বানে যিনি এসেছেন, গণসংহতি আন্দোলন চট্টগ্রাম মহানগরের যুগ্ম আহ্বায়ক চিরন্তন চিরু দাদা, তাদের ওনাকে আহ্বান জানাবো ওনার আলোচনা সংক্ষেপে রাখার জন্য।
ধন্যবাদ। উপস্থিত আজকের সভাপতি এবং সীতাকুণ্ড থানার সেক্রেটারি সহ সকল পেশাজীবী, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষকে আমি গণসংহতি আন্দোলন এর বাইশতম প্রতিষ্ঠাবার্ষিকীর সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বন্ধুগণ, আজকে এমন এক মুহূর্ত হচ্ছে, আমরা একটা মানে আমাদের যে উদযাপন করছি, বাইশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করছি, এখন আমাদের হাতে একদম বিন্দুমাত্র সময় নেই। আমাদের হাতে আমরা যে আজকে ষোলো বছরের যে ফ্যাসিস্ট সরকারের যেই অত্যাচার, নিপীড়ন, নির্যাতনের মধ্যে ছিলাম, এর পাশাপাশি ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, পুলিশ, আনসার, বিডিআর সবাই মিলে যে অভ্যুত্থানটা করলো, সেই অভ্যুত্থানের জায়গায় আজকে সাথে একটি তৈরি হলো হচ্ছে একটা নতুন আমাদের প্রাকৃতিক দুর্যোগ। সেই দুর্যোগ হচ্ছে যেমন আপনারা দেখেন ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর এবং আমাদের যে চট্টগ্রাম সহ খাগড়াছড়ি, এই যে আমাদের এই যে এখানে যে বন্যা পরিস্থিতি, এই বন্যা পরিস্থিতি মোকাবেলা করার জন্য গণসংহতি আন্দোলন সারা দেশের মানুষকে আহ্বান জানাচ্ছে। এর পাশাপাশি আমরা আমাদের এই বর্তমান যেই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা দাবি করতে চাই যে আপনাদের আপনাদের যেই দাবি দেওয়া, আপনাদের যেই আমাদের যে দাবি দাওয়াগুলো ছিল সেগুলো পূরণ করার চেয়ে তার চেয়ে বড় বিষয়, যেহেতু জনগণের ট্যাক্সের টাকায় আমাদের বিভিন্ন অন্তমহল ইয়েগুলো চলে, ইয়া প্রতিষ্ঠানগুলো চলে, তাদেরকে সবাইকে কাজে লাগান, আমাদের বন্যার্তদের মাঝে এগুলো হচ্ছে বিলি করেন। এবং আমাদের সাথে এর পাশাপাশি এইটাও মাথায় রাখতে হবে হচ্ছে এখন অনেকেই ভাবছে যে অনেক রাজনৈতিক দল ভাবছে হচ্ছে তারা সরকারের গঠন করে ফেলছে, সরকার হয়ে গেছে, সরকার তারা নিয়ে ফেলছে, সরকার ক্ষমতা করে গেছে। এখন গণসংহতি আন্দোলন সমগ্র জাতিকে নিয়ে, আমাদের এই অঞ্চল ভিত্তিক সকল প্রতিষ্ঠান, সকল জাতিকে নিয়ে আমরা এগুলোকে মোকাবেলা করতে হবে। আমাদের যে আমরা যে গণতান্ত্রিক সংবিধানের দাবি করেছি, আমাদের সকলের দাবির আমরা যে করেছি, সকল শ্রেণীর দাবি, সেই দাবিগুলো যেন আজকে মুক্তির পথে যেতে পারে সেটার দিকে এই দেশের জনগণ খেয়াল রাখতে হবে। আপনাদের সাথে গণসংহতি আন্দোলন সবসময় ছিল, আছে, থাকবে। বৈষম্য নিপাত যাক, সেটা তো আমরা সবসময় চাই। আমরা বলেছি আমরাই গণসংহতি আন্দোলন সবসময় যুগে যুগে এসে এসেছে। এখানে জানেন আপনারা বিএম ডিপু, সীমা স্টিল, যেখানে কথা বলতে পারেনি স্বৈরাচার আমলেও, সেখানেও গণসংহতি আন্দোলন একমাত্র দাঁড়িয়ে কথা বলেছে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে। সুতরাং আপনারা কখনো ভয় পাওয়ার কিছু নাই। সকলকে নিয়ে, সকল দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে সুন্দর বাংলাদেশ গড়ে তোলার একটা অঙ্গীকার করতে হবে। গণসংহতি আন্দোলন আপনাদের পক্ষে আছে, আপনাদের সাথে আছে, আপনাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ দাদাকে। এই পর্যায়ে সমাপনী বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আজকের আলোচনা সভার সভাপতি জনাব আব্দুল্লাহ সুমন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।